যে মানুষটা তোমার ভুলকে ভুল আর সঠিককে সঠিক বলার সাহস রাখে, সেই মানুষটা তোমার জীবনে সবচেয়ে মূল্যবান মানুষ। টাকার অভাব শেখায় বাস্তবতা, আর ভালোবাসার অভাব শেখায় জীবনের মানে। একই সাথে দুই অভাবে যারা ভোগে তারা জানে জীবনে কতটুকু বেঁচে থাকার মানে। কথার জবাব দিতে শক্তির প্রয়োজন পড়ে না, শক্তির প্রয়োজন পড়ে চুপ থাকতে। জীবনে ভালো কিছু পেতে হলে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়। হোঁচট খাওয়া ভালো, এতে পরবর্তী জীবনটা হাঁটতে অনেক সুবিধা হবে। যাদের জীবনে ফ্যামিলির সমস্যা আছে, খোঁজ নিয়ে দেখো, ভেতর থেকে সে অনেক আগেই মারা গেছে। এই শহরে একটা পাঁচ বছর সম্পর্ক একটা ফোন কলে শেষ হয়ে যায়, আবার একটা এক বছর প্রেম বিয়ের পূর্ণতা পায়। যদি ভুল ট্রেনে উঠেই পড়ো তাহলে পরের স্টেশনে নেমে যাও, কারণ দূরত্ব যতই বাড়বে তোমার ফেরার কষ্টটা তত বেশি হবে। দুটো মানুষ একসঙ্গে কতদিন থাকলো সেটা ইম্পর্টেন্ট নয়, বরং তারা কত ভালো বন্ধু হলো সেটাই ইম্পর্টেন্ট। মন খুলে মনের কথা বলার আগে একটু ভাবো, কথাগুলো যাদের কাছে বলছো তারা কি আসলেই ওই কথাগুলোর মর্যাদা রাখবে? সেই সব লোকেদের সামনে সর্বদা খুশি থাকো যারা তোমাকে পছন্দ করে না, কারণ তোমার খুশি সেসব লোকেদের শান্তি মতন বাঁচতে দেবে না। মানুষের মতো চেহারা হলেই মানুষ হওয়া যায় না। মানুষ হতে গেলে সবার আগে মনুষ্যত্ব অর্জন করতে হয়। মনে জোর রাখবেন, না বলা শিখবেন। না হচ্ছে এক অক্ষরের একটি শব্দ, বলা খুবই সহজ, কিন্তু সবাই বলতে পারে না। বয়স অভিজ্ঞতা বাড়ায়, ব্যর্থতা ভেতরটা শক্ত করে। যেখানে সত্যি বললে কাজ হয় না, সেখানে মিথ্যে কথা বলাটা অপরাধ নয়। ব্যস্ততার মাঝে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো সময়। ক্লান্ত হলে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো শক্তি। আর স্বার্থ পূরণের পর মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো মনুষ্যত্ব। বুদ্ধিমান ব্যক্তি তিনটি কথা সবার থেকে গোপন রাখে: নিজের দুর্বলতা, নিজের দুঃখের কথা, নিজের অতীতের কথা। মায়া বড্ড খারাপ জিনিস, যা মানুষকে এগোতে দেয় না, শুধু পিছুই টানে। হাজার কষ্টে আছেন বলে কখনো ভেঙে পড়বেন না। একটা কথা মনে রাখবেন, কালো মেঘে ঢাকা ওই আকাশটাতেও কিন্তু একসময় রংধনু রাঙিয়ে দেয়। বোকা নিজেকে জ্ঞানী মনে করে, তবে জ্ঞানী মানুষ নিজেকে বোকা মনে করে না। চোখের থেকে ঝরে পড়া পানি সহজেই মুছে ফেলা যায়, কিন্তু পানি ঝরার কারণটা মুছে ফেলা যায় না। তুমি তোমার মতো হও, সবাই যে যার মতো হয়ে গেছে। বইয়ের পাতায় জ্ঞান থাকে, শিক্ষা নয়। শিক্ষা তো জীবনে পাতা থেকে নিতে হয়। টাকা থাকলে দুনিয়া কিনতে পারবেন, টাকা না থাকলে দুনিয়া চিনতে পারবেন। ভালো থাকার জন্য না বলতে শেখাটা প্রয়োজন।
এটা শিখে গেলে ভালো থাকা শুরু হয়ে যায়। ইচ্ছে শক্তি আর সাহস থাকলে সব সম্ভব, অসম্ভবের কিছু নেই। রাগে মানুষের সিদ্ধান্ত বদলায়, অনুভূতি না। আঘাত দিয়ে কথা বলা ঠিক না, এতে মানুষ কষ্ট পায়। কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে। রাগ কমাতে শিখুন, কারণ এই রাগের জন্য অনেক সম্পর্কগুলো শেষ হয়ে যায়। কেউ যদি খুব বেশি পরিমাণের অবহেলা করে তখন নীরবে তার জীবন থেকে চলে যাওয়া উচিত। অপমানের জবাব অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজের কাছে নিজে ছোট হয়ে যায়। এই তিন ধরনের বুদ্ধিমান মানুষের থেকে সবসময় দূরে থাকবেন। যে বেশি বোঝে, যে নিজেরটাই বোঝে, যে একটা বললে আরেকটা বোঝে। তোমার বিরুদ্ধে যদি কেউ কথা বলে বা হিংসে করে তাহলে চুপচাপ শুনে যাও আর চুপ থেকো। জানি এটা মানে একটু কঠিন হবে, তবে সময় ঠিক সময়ে তোমার হয়ে কথা বলবে। যখন তুমি কাউকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করবে ঠিক তখনই সে বুঝিয়ে দেবে সবাই প্রিয়জন নয়। অবহেলা পেতে পেতে মানুষ নিজেকে হয়তো ভেঙে ফেলে, নয়তো নতুন করে গড়ে। অপরিণত মস্তিষ্কের কারো সঙ্গে কখনো প্রেম করা উচিত নয়। এরা সম্পর্কের মানে বোঝে না এবং অত্যন্ত স্বার্থপর হয়। অন্যের দুর্বলতা নিয়ে কখনো উপহাস করো না। মনে রেখো, যে কোনো সময় তুমি উপহাসের পাত্রে পরিণত হতে পারো। অল্প পরিচয় কাউকে সম্পূর্ণ বিশ্বাস করা বোকামি, তাতে ভালো চাইতে মন্দ হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। মানুষ স্বাধীন থাকে ততদিন যতদিন কারো প্রেমে না পড়ে। জীবনে কোনো আঘাত পেলে সবচেয়ে বড় প্রতিশোধ হলো সেদিকে আর না তাকিয়ে সামনে এগিয়ে চলা। নিজেকে ভালোবাসতে শেখো। নিজেকে ভালোবাসতে পারলে তোমাকে গুরুত্ব দেওয়ার মানুষের অভাব হবে না। জীবনে আজ যাই হোক না কেন কাউকে অতিরিক্ত মূল্য দিতে চেও না। প্রয়োজনের তুলনায় মানুষ বেশি মূল্য পেয়ে গেলে মানুষ সেটা হজম করতে পারে না। যেখানে যা যতটুকু মূল্য দরকার সেখানে তাকে ততটুকুই দেওয়া উচিত। একটু কষ্ট করে হলেও একা চলতে শেখো, কারণ যাকে ছাড়া তুমি চলতে পারবে না ভাবছো সে কিন্তু তোমাকে ছাড়া ভালোই চলতে পারে। ভালো মানুষ সবসময় রাগী হয়, যারা মিচকে শয়তান তারা হয় শান্ত মেজাজের। সর্বদা মনে রাখবে, জীবন যত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাবে তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে। যাদের আত্মসম্মান বোধ প্রখর তাদের আত্মীয় স্বজন একটু কমই হয়, কারণ কাউকে তেল মেরে চলা তাদের চরিত্র নয়। একতরফা ভালোবাসার শেষ নেই, আজীবন অপেক্ষায় গেঁথে থাকে। জীবনে বড় কিছু করতে গেলে শক্তির চেয়ে ধৈর্য শক্তি অনেক বেশি জরুরি। হেরে যেতে যেতে একসময় মনে হয় একা থেকে যাওয়াটাই শ্রেয়।
বারবার বিশ্বাসে আঘাত পাওয়া মানুষটা জানে বেঁচে থাকাটা কতটা অভিশাপ জীবনে। জীবনে যা কিছু হয়ে যাক, হাসি আর আশা কখনো ছাড়বে না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। জীবনে ভুল ধরা মানুষের অভাব নেই, কিন্তু পাশে থেকে সঠিক পথের সন্ধান কজনই বা দিতে পারে। অন্য কাউকে পাই না বলে তোমাকে ভালোবাসি, ব্যাপারটা এমন নয়। তোমাকে ভালোবাসি বলেই অন্য কাউকে পেতে চাই না। উপহার কম দামি হলেও অবহেলা করবেন না। সবার দামি উপহার দেওয়ার সাধ্য থাকে না। এখানে ভালোবাসাটাই মূল্যবান। কথা সত্য হলেও অপ্রিয় করে বলতে নেই। জীবনের নিয়ম হলো সর্বদা ভুল মানুষগুলোই আপনাকে সঠিক শিক্ষা দেবে, যা আপনাকে গ্রহণ করতে হবে। আপনার কি আছে তার উপর আপনার সুখ নির্ভর করে না। আপনার সুখ নির্ভর করে আপনি কেমন চিন্তা করেন তার উপর। বন্ধুত্ব করার আগে কারো মুখ দেখে করবেন না, বরং তার চরিত্রের দিকে তাকান। কারণ সাদা চামড়াই যদি বিশ্বস্ত হতো তাহলে লবণ জখমের ওষুধ হতো। সত্যিকারের জ্ঞানী হওয়ার প্রক্রিয়াটি শুরু হয় তখনই যখন আপনি জানবেন যে আপনি কিছু জানেন না। মানুষ যদি একবার বুঝে যায় যে আপনি স্যাক্রিফাইস করতে জানেন, সে যেই হোক, বাবা মা, ভাই বোন, বন্ধু, তখন তারা সবসময় এক্সপেক্ট করবে যে আপনি স্যাক্রিফাইসটা করুন, কারণ আপনি এই কাজটাতে অভিজ্ঞ। আর হিউম্যান নেচার সবসময় অভিজ্ঞ লোকই খোঁজে। ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে কথাটা আসলে ধীরে ধীরে সব সহ্য হয়ে যাবে এটা বোঝায়। মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েরা কিপটে হয় না, কিছু পাওয়ার স্বপ্ন তারাও দেখে, অনেক বড় বড় স্বপ্ন তারাও দেখে। স্বপ্ন দেখতে ক্ষতি কি? তবে তাদের মানসিকতা আলাদা হয়। তারা কিছু পাওয়ার ইচ্ছে হলে তারা এটা ভাবে এখনই না, নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে কিনব, বাবার টাকায় নয়। তুমি না তোমার অতীতে যেতে পারবে, না যেটা হয়ে গেছে সেটা বদলাতে পারবে। কিন্তু এখন যেখানে আছো সেখান থেকে শুরু করে তুমি তোমার আগামীকালকে অবশ্যই পরিবর্তন করতে পারবে। তৃষ্ণা না পেলেও যেমন বিষপান করবেন না, তেমনি একাকিত্ব বোধ করলেও প্রাক্তনের কাছে ফিরে যাবেন না। যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তাহলে মনে রেখো গাছেরও প্রতি বছর পাতা হারায়, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের প্রতীক্ষায়। মানুষের একটা ভুল মানুষকে সারা জীবন বয়ে বেড়াতে হয়। যাদের রাগ বেশি তারা রাগের মাথায় অনেক কিছু বলে দেয়, কিন্তু রাগ কমে গেলে তারাই আবার সবচেয়ে বেশি কষ্ট পায়।
ছোট্ট একটি মিথ্যের জন্য অনেক বড় বিশ্বাস ভেঙে দিতে পারে। রাগের মাথায় কোনোদিন কিছু করবেন না, কারণ তুমি রাগের মাথায় যে সিদ্ধান্ত নেবে সেটাই ভুল হবে। যে কোনো পরিস্থিতিতে স্বাভাবিক থাকার চেষ্টা করা উচিত। অবশেষে বুঝলাম সবই সহ্য করা যায়, কিন্তু ভোলা যায় না কিছুই। ভালোবাসা হওয়া উচিত লবণের মতো, ইতিহাস সাক্ষী আছে, আজ পর্যন্ত কোনো লবণে পোকা ধরেনি। শত্রুতা করবার ইচ্ছে থাকলে দোষ বের করতে অসুবিধা হয় না। সব কষ্ট প্রকাশ করতে নেই, তাহলে মানুষ মজা করার সুযোগ পায়। রাগ এবং ঝড় দুটোই একই রকম, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। পৃথিবীতে স্বার্থ ছাড়া কিছুই নেই, ঠিক যেমন জ্যোৎস্নার স্বার্থে মানুষ চাঁদকে ভালোবাসে। যৌথ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে একলা সংসারে হয়তো বিলাসিতা করা যায়, কিন্তু প্রকৃত সুখ কখনো পাওয়া যায় না। মানুষ ভালোবেসে অনেক কষ্ট মেনে নিতে পারে, কিন্তু একটা কষ্ট মেনে নিতে পারে না, সেটা হলো তার ভালোবাসার মানুষ যদি গোপনে অন্য কাউকে ভালোবাসে। সৎকর্মে কখনো লজ্জা করতে নেই, হোক সেটা রাজমিস্ত্রি কিংবা বাদাম বিক্রি। বুদ্ধিমান মানুষেরা যে বিশটি কাজ করে না, জানলে আপনি অবাক হবেন। এক, বুদ্ধিমান মানুষেরা কখনো কারো ওপর সম্পূর্ণ ভরসা করে না। দুই, বুদ্ধিমান মানুষেরা কখনো অতীতে করা ভুলগুলোর জন্য আফসোস করে না। তিন, বুদ্ধিমান মানুষেরা কখনো ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করে না, তারা সবসময় বর্তমানের কথা ভাবে। চার, বুদ্ধিমান মানুষেরা কখনো তাদের ওপর অধিকার খাটাতে যায় না, যারা এই শব্দটির মানে জানে না। পাঁচ, বুদ্ধিমান মানুষেরা সবসময় একা থাকতে পছন্দ করে, নতুন করে কাউকে প্রিয় মানুষ হওয়ার সুযোগ দেয় না। ছয়, বুদ্ধিমান মানুষেরা নিজে ভুল কি সঠিক সেটা সবাইকে বিশ্লেষণ করতে যায় না। সাত, বুদ্ধিমান মানুষেরা যে কোনো যুক্তিতর্কের কথাগুলো থেকে এড়িয়ে চলে। আট, বুদ্ধিমান মানুষেরা কঠিন বিষয়গুলো বা কষ্ট পাওয়ার ব্যাপারগুলোকে পজিটিভভাবে দেখে। নয়, বুদ্ধিমান মানুষেরা প্রচণ্ড রকমের আত্মবিশ্বাসী হয় নিজের ওপরে। দশ, বুদ্ধিমান মানুষেরা এদের প্রথম প্রায়োরিটি হয় মানসিক শান্তি, তাই সেসব মানুষদের সাথে থাকে না যারা ভুল মানুষ। এগারো, বিশ্বাস এদের খুব দামি জিনিস, তাই সহজে কোনো মানুষকে বিশ্বাস করে না। বারো, নিজের খুশির কাজগুলো এবং কারণগুলো একাই খুঁজে বের করতে পারে। তেরো, কোনো মায়ার বাঁধনে এরা জড়াতে চায় না, কষ্ট না পাওয়ার জন্য। চোদ্দ, যে কোনো পরিস্থিতিতে নিজের মনোবল অটুট রাখে, সাহসী হয়ে থাকতে পারে। পনেরো, এদের হৃদয়টা খুব নরম, কিন্তু সেই হৃদয়ের খবর খুব কম মানুষই বুঝতে পারে।
ষোলো, মানুষকে প্রচণ্ড উৎসাহ আর অনুপ্রেরণা দিতে পারে। সতেরো, নিজেকে দায়বদ্ধতা থেকে মুক্তি রাখতে চায় সবসময়। আঠারো, কারো সমালোচনাতে কান দেয় না, অন্যের কথায় আরেকজনকে বিচার করতে চায় না। উনিশ, চুপ করে আরেকজনের কথা শোনে, কিন্তু নিজে কথা বলে একেবারেই কম। বিশ, প্রচণ্ড হাসতে পারে এবং হাসাতে পারে। কোনো বিষয়ে রাগ হলে হেসে বেরিয়ে চলে আসে, দিন শেষে একলাই একা সব কিছুকে উপভোগ করতে পারে। এই যে একা থাকা শিখে যাওয়া মানুষগুলো, এরা একদিনে সব শেখে না। আপন মানুষগুলোর কাছ থেকে আঘাত পেয়ে পেয়ে, বাস্তবতায় বারবার ধাক্কা খেয়ে, প্রয়োজনের সময়গুলোতে কাছের মানুষগুলোকে না পেয়ে সব কঠিনতার বিরুদ্ধে একা যুদ্ধ করতে করতে শিখে যায়। কবি বলেছিলেন, যত বেশি সরল হবে তত বেশি কষ্ট পাবে। মনটাকে রাস্তার মতো খুলে দিও না, যাতে সবাই চলাচল করতে পারে। মনটা আকাশের মতো বিশাল করে রাখো, যাতে সবাই আশ্রয় নেবে কিন্তু ছুঁতে পারবে না। গরিবকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন, কিন্তু গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। নিজের পরিবারকে ভালোবাসো, কারণ জীবনের সবচেয়ে খারাপ সময়ে তারাই তোমার পাশে থাকবে, অন্য কেউ না। এটাই বাস্তব। সবার জীবনে এমন একজন বন্ধু খুব প্রয়োজন, যার সাথে জীবনের সুখ দুঃখ, হাসি কান্না, ভালো মন্দ সব কিছু শেয়ার করা যায়। হতাশ হয়েও না, কোনো এক মুহূর্তে তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টটাই তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। কাউকে নিজের চেয়ে বেশি ভালোবাসতে যেও না, কেননা ভালোবাসা এমন একটা জিনিস যা বেশি পেলে অবহেলা করে। মনে রেখো, ভালোবাসার মর্যাদা সবাই দিতে পারে না। নিজের শরীরে যত্ন নিন, কারণ এটাই আপনার একমাত্র থাকার জায়গা। মানুষ মানুষের কাছ থেকে শিখতে পারে, যেমন জলের ধারায় জলাশয় পূর্ণ হয়, শিখার ধারায় শিখা জ্বলে ওঠে, প্রাণের ধারায় প্রাণ সঞ্চারিত হয়। শিয়াল অনেক চালাক হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুর পোষে, কারণ সঙ্গী হিসেবে চালাকের চেয়ে বিশ্বস্ত বেশি প্রয়োজন। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও সারা জীবন ঠিক থাকে। দুনিয়ার সব কিছু বদলে যাবে, কিন্তু মায়ের ভালোবাসা কখনো বদলায় না। ভালো মানুষের রাগ থাকে বেশি, যারা মিচকে শয়তান তারা রাগে না, পাছায় লাথি মারলেও লাথি খেয়ে হাসবে। কথা বলতে একজন মানুষের দু বছর লাগে, কিন্তু কোথায় কি বলতে হয় ঠিকভাবে বলতে পারে না। কি বলা উচিত কি বলা উচিত নয় তা শিখতে সারা জীবন লেগে যায়। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না তারাই অন্যদের সমালোচনা করে। আমি মিথ্যে বলি না, এটার থেকে বড় মিথ্যে আর কিছুই হতে পারে না।
প্রিয় মানুষটার একটু অবহেলায় একটি মানুষের নীরবে চোখের জলে বালিশ ভেজানোর জন্য যথেষ্ট। সম্পর্ক থাকা অবস্থায় কেউ কারো মূল্য বুঝতে পারে না। ভালোবাসার মানুষটির মূল্য তখনই বোঝা যায় যখন সে দূরে চলে যায়। দিনের আলোতে হাসি খুশি থাকা মানুষগুলোই রাতের অন্ধকারে নীরবে কাঁদে। পিছনে ফিরে তাকিও না, যা পাওনি তা তোমার ছিল না। যদি তুমি সূর্যের মতো আলো ছড়াতে চাও, তাহলে আগে সূর্যের মতো জ্বলতে শেখো।